রাধে রাধে, হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। প্রথম থেকে দেখতে থাকুন এই ভিডিওটা। আজকে আমি যাব অনন্তপুর ভাগ্নিকে সাথ দিতে। দেখতে থাকুন, আমি এখন চলে যাচ্ছি। আমরা এখন আসছি, দেখুন আমরা চলে যাচ্ছি। আমরা এখন গাড়িতে উঠব।
মাতাজি কত চললে?
যা গরম, গরমে কুটুম বাড়ি বাবা। গাড়িতে যেতে যেতে এখন দম শেষ। দেখুন আমরা দু জায়গায় চলে যাচ্ছি ভাগ্নি বাড়ি।
গাড়ি যে কখন আসবে তার জন্য আবার দাঁড়াতে হবে।
গাড়ির জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা খারাপ হয়ে যাবে। হরে কৃষ্ণ, আমরা চলে এসেছি বাঁধে। আমরা রোডে চলে এসেছি, দেখুন গাড়িতে উঠে পড়েছি। দেখুন আমরা বাজার করতে চলে এসেছি।
না দাদা বাড়িতে নেই।
দেখুন আমরা মুদিখানা দোকানে একটু বাজার করে নেব।
না দাদা করে, দাদার ফোনটা আমার কাছে আছে, আমি এখন গেম খেলতেছি, রেখে দাও, পরে ফোন করবো। হ্যাঁ দাদা গেম খেলতেছি, কেউ নেই।
মেয়ে কেউ ছিল নাকি?
জি অফিসে। মানে তো বড় পিয়ামাসের নেবে কই?
আপনার হলো একশো টাকা। আর ওটা ওটা কটা দিলাম?
হেভি সুন্দর কেকটা লাগছে, কেকটা খুব।
এইটা পঞ্চাশটা বললেন তো?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ পিস মিষ্টি।
তিন নয় তেরো সতেরো কুড়ি ছাব্বিশ পঁয়তাল্লিশ চল্লিশ।
চল্লিশ।
দেখুন এখানে মিষ্টি দোকান, যদি লাগে এখানে চলে আসবেন। দেখে নিন এই মিষ্টি দোকান দোকান এখানে দেখুন দোকানি খুব যেটাই কিনবেন সেই মিষ্টিটাই এই দোকানে পাবেন। তারপরে খাস্তা সিঙ্গাড়া দোকানে একদম গরম গরম সিঙ্গাড়া এখানে একদম চাটনি দিয়ে খাওয়া যাবে।
দেড়শো টাকা।
আমি চলে এসেছি এদের বাড়িতে। এটা ভাগ্নির বাড়ি। দেখুন এসে দেখছি ভাগ্নির মানে বড় ভাগ্নি মানে তার বোনকে সাথ দিচ্ছে। আমি বাড়িতে ঢুকে দেখছি বড় ভাগ্নি তার বোনকে সাথ দিচ্ছে। দেখুন এইখানে, দেখুন এইখানে আমার বড় ভাগ্নি তার বোনকে খাইয়ে দিচ্ছে। এটা সাত মাস।
বাবুকে দে, বাবুকে নিবি। একদিন শুধু ওকে খাই দেওয়া দিয়ে খাই।
আমি চারজন।
দেখুন এখানে ভাগ্নিকে আমাদের স্বাদ খাওয়ানো হচ্ছে।
দিবে।
তাপ তাপ দাও।
মিষ্টিটা দাও, মিষ্টিটা।
ওই নিচে বস হয়েছে।
নে খা এবার।
চলো ছোট সেদিকে চলে, মাসির সেদিকে চলো।
হ্যাঁ তুই হাত।
ফটো তুলে নি। কার ফোনে ফটো তুলছিস তুই?
হ্যাঁ
মামার ফোনে।
হ্যালো গাইস, কেমন আছেন?
খুব ভালো। নাও এখন খেয়ে নাও, প্রচুর মিষ্টি এখন, যত ইচ্ছা খেয়ে নিতে পারো। এইখানে আমার ভাগ্নি এসেছে, যা ননদরা সবাই এসেছে দেখুন।
তুলে দিয়েছি একটু।
তুই চলা না রে।
হুম।
বলছি হ্যালো গাইস,
তুই তো ভাই
শোনা শোনা বলছি।
ওই ওটা খেলে ল্যাংচা রাখা, ল্যাংচা রাখা, ল্যাংচা ল্যাংচা খা।
বাবু দেখ একবার। তুই মাঝখানটা দাঁড়িয়ে পড়।
আর ওই
রাজা।
বাবা একবারে বুড়ো,
হুম হুম হুম
বড় হয়ে গেছে।
বড় ছেলে।
একবারে কাকিমা ছেলেকে খাইয়ে দিয়েছে দেখুন।
হুম।
হ্যাঁ খাবি তো খাইনি তো।
কাকি যত না খাচ্ছে তার ছেলে তত খেয়ে নিচ্ছে।
ঠিক আছে, আম খাবি?
কি খাই দে একটু, দে আর খাই দে একটু।
আর কালো খাবি?
তুমি খাও খাও, তুমি একটা ল্যাংচা নাও।
বাবা কাকিমাকে একটা খাইয়ে দাও, কাকিমাকে দে, কাকিমাকে একটা খাইয়ে দাও, কাকিমাকে।
কাকিমাকে খাই দে। তার গালে আছে, দেখ তার গালে আছে।
দাঁড়া না, তার গালটা শেষ করতে দিবি।
বলছি দেখো রাজ,
একটা খাই দাও।
একটু ধরে থাকরা দেয় গালে কাছে।
ল্যাংচা একটা।
ল্যাংচা না? হুম। বাবা, ছেলে মাকে খাইয়ে দিচ্ছে।
মারে।
কেন এবার? হ্যাঁ,
খান, ল্যাংচা খান, খাবো ল্যাংচা খাবো আমি।
এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।